আমি তোমার প্রেমের ভিখারীরা সুল্লা আমি তোমার প্রেমের ভিখারীরা বাল্লা আমি তোমার প্রেমের ভিখারী তোমার প্রেমের গোড়া নাই যে তুলো না নাই যে তুলনা গোড়া শোনাই যে তুলনা তোমারও প্রেমের গোড়া শোনাই যে তুলনা নাই যে তুলনা গোড়া নাই যে তুলনা তোমার প্রেমে জিন্দা হইল উনেহান্নানিয়ারা সু अमी तुम्हारे प्रेमे भिखारी यारा सुल्ला बल्ला अमी तुम्हारे प्रेमर भिखारी अमी तुम्हारे प्रेम रे भिखारी यार सुल्ला अमी तुम्हारे प्रेम भिखारी